প্রিয়জনকে খুশি করতে আমরা নানা উপহার দিয়ে থাকি যা ১ বা ২ বছর পর্যন্ত টিকে থাকে, কিন্তু কোরআন এমন একটি উপহার যা যুগের পর যুগ পর্যন্ত অক্ষুণ্ণ থাকবে ইনশাআল্লাহ। প্রতিবারের তেলাওয়াতের সওয়াব আপনার আমলনামায় যুক্ত হবে ইনশাআল্লাহ। একজন মুমিনের জীবনে গুরুত্বপূর্ণ কাজ হলো কোরআনের সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তোলা। আজ আমি এমন এক কোরআনের কথা বলবো যা কোরআনের তেলাওয়াতকে সহজ ও হৃদয়গ্রাহী করে তোলে। কারিয়ানা কালার কোডের সহজ কোরআন, বৈজ্ঞানিক পদ্ধতিতে বাংলা উচ্চারণ ও অনুবাদ, শানে নুজুল ও বিষয়ভিত্তিক আয়াত সংযোজন সহ পাশাপাশি তাজবিদ শিখতে সহায়ক কালার কোডের সিস্টেম। কোরআন তেলাওয়াত শেখার জন্য আমাদেরকে দুইটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। এক, শুদ্ধ উচ্চারণ কিংবা সঠিক তাজবিদ শেখার জন্য একজন অভিজ্ঞ আলেম কিংবা হাফেজের তত্ত্বাবধানে থেকে তেলাওয়াত শেখা। দুই, আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন যে অরত্তিলিল কোরআনা তারতিলা, অর্থাৎ তোমরা কোরআনকে তেলাওয়াত করো তাজবিদের সাথে। তাই কোরআন তেলাওয়াতের সময় আমাদেরকে আলোচিত তাজবিদ ও তেলাওয়াতের নিয়মগুলো মেনে চলতে হবে। নিয়মগুলো হলো, মদ থাকলে টেনে পড়তে হবে, কলকলা থাকলে যথাযথভাবে উচ্চারণ করতে হবে, গুন্নাহ থাকলে তা প্রয়োগ করতে হবে এবং প্রতিটি হরফের মাখরাজ ও সিফাত যথাযথভাবে আদায় করতে হবে। কোরআন যদি যথাযথভাবে তাজবিদ সহ তেলাওয়াত করা না হয় তবে তা শুদ্ধ হবে না এবং পরিপূর্ণভাবে সওয়াবও অর্জিত হবে না। কেন এই কারিয়ানা কালার কোডেড কোরআনটি সহজ কোরআন? এতে কালার কোডিং পদ্ধতি ব্যবহার করে তাজবিদ শেখানো হয়েছে, যা নতুনদের জন্য কোরআন পড়াকে সহজ ও নির্ভুল করে তুলবে ইনশাআল্লাহ। এছাড়া যারা শুদ্ধ উচ্চারণ এবং অর্থসহ কোরআন পড়তে চান তাদের জন্য এই কোরআনটি হতে পারে দারুণ সহায়ক গ্রন্থ। এই কোরআনের প্রথম পৃষ্ঠায় একটি কিউআর কোড দেয়া আছে, যেটি স্ক্যান করার মাধ্যমে আপনি একজন শিক্ষকের মাধ্যমে ভিডিও দেখে তেলাওয়াত শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই কোরআন মাজিদের বিশেষ বৈশিষ্ট্যগুলো হলো, কালার হরফে তাজবিদগুলো চিহ্নিত করা হয়েছে ৭টি ভিন্ন ভিন্ন কালারে। কোথায় ইখফা করতে হবে, কোথায় ঈদগাম করে পড়তে হবে, কোথায় গুন্না করে উচ্চারণ করতে হবে তা সুন্দরভাবে কালার হরফে দেয়া আছে এবং কারিয়ানা পদ্ধতিতে তাজবিদের জন্য সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়েছে। যেমন ক লেখা থাকলে অলকলা করে পড়তে হবে, তালব্যস্য লেখা থাকলে শীষ দিয়ে পড়তে হবে, গ লেখা থাকলে গুন্নাহ করে পড়তে হবে। এভাবে বিস্তারিত নিয়ম লেখা হয়েছে, যার ফলে আপনি খুব সহজে বুঝতে পারবেন কোথায় কিভাবে তেলাওয়াত করতে হবে, কোথায় শুদ্ধ উচ্চারণ করতে হবে। যাদের উচ্চারণের সমস্যা হতে পারে তাদের জন্য রয়েছে বাংলা উচ্চারণ। পাশাপাশি প্রতিটি আয়াতের বাংলা অনুবাদ দেয়া আছে, যা আপনাকে সাহায্য করবে আয়াতের অর্থ বুঝতে। প্রতিটি হরফ বড় এবং সুস্পষ্টভাবেই ছাপানো হয়েছে, যাতে করে ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেই খুব সহজেই তেলাওয়াত করতে পারেন। এই কালার কোডের সহজ কোরআনটি বাংলাদেশের কোনো সাধারণ কাগজে ছাপানো হয়নি, বরং এটি ছাপানো হয়েছে জার্মানের গ্লোসি আর্ট পেপারে।
জীবনের সকল সমস্যার সমাধানে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন। আর আমাদের এই কোরআনের শেষে বিষয়ভিত্তিক আয়াতের নির্দেশিকা দেয়া আছে। উল্লিখিত বিষয়গুলো হলো রিজিক, নামাজ, রোজা, যাকাত, হজ, নারী ও পারিবারিক জীবন, অর্থনীতি, হালাল ও হারাম, কেয়ামত ইত্যাদি। প্রতিটি বিষয় খুব সুন্দরভাবে তালিকাবদ্ধ করা আছে, যাতে করে আপনি খুব সহজে খুঁজে পেতে পারেন আপনার নির্দিষ্ট বিষয়ের আয়াত। আর আমাদের এই কোরআন শরীফের খতমের নিয়ম চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে, যা আপনার তেলাওয়াতকে আরও সহজ ও সুসংগঠিত করবে ইনশাআল্লাহ। এছাড়াও এতে রয়েছে 114টি সূরার নামের সূচিপত্র, যা আপনার তেলাওয়াতের সূরাটি খুব দ্রুতই খুঁজে পেতে সহায়ক হবে ইনশাআল্লাহ। আমাদের এই কোরআনটি সুরক্ষিত এবং ময়লামুক্ত রাখার জন্য রয়েছে একটি বিশেষ বক্স। এটি কাবা গিলাফের আদলে উন্নত মানের আর্ট কাঠের কভার দ্বারা আচ্ছাদিত। ডিজাইনগুলো নিখুঁতভাবে অ্যাম্বুশ ও ফয়েল করা হয়েছে, যা এই বক্সটিকে আরও আকর্ষণীয় এবং মহিমাময় করে তুলেছে। আমাদের এই কালার কোডেড কোরআনটি হতে পারে আপনার জীবনের ইবাদতের অনবদ্য সঙ্গী। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে করে আপনার পরিবারের বয়স্ক সদস্যরা সহজেই পড়তে পারেন। তাই দেরি না করে এখনই অর্ডার করুন আপনার জন্য অথবা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের জন্য। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে, অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আসুন আমরা কোরআনকে শুদ্ধভাবে তেলাওয়াত করি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করি।